জাস্ট এটা আমার সামনে একটু পারছে আর কি, বাইরে আমি বলছি ওইটাই খাবো, ওইটাই আমাকে দিচ্ছে।
আসসালামু আলাইকুম গাইস, কেউ সবার কেমন আছেন? তো আজকে আমি সাডেনলি প্ল্যান করলাম গাজীপুরের দিক চলে যাব গিয়ে কমলা বাগানে। তো এটা হচ্ছে কমলা বাগান তাওয়াক্কালনা ফ্রুটস অ্যান্ড এগ্রো। তো আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি, সেই গেটের পাশে দেখলাম অনেকগুলো আম গাছ আছে। আম গাছ যেহেতু ছিল, আম গাছে বেসিক্যালি আমের সিজনে আম বাগান হিসাবে ব্যবহার করা হয়। তো আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি। আমাদের জনপ্রতি 30 টাকা করে এন্ট্রি ফি নিছে। তো এই হচ্ছে কমলা বাগানের ব্যানার। তো কমলা বাগানের দিকে আমরা আস্তে আস্তে যাচ্ছি। তো শুরুতে দেখতেছি বেশ কিছু কমলা গাছ রয়েছে এখানে এবং প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে কমলা ধরছে। তো আমার খুব ইচ্ছা হয়েছে, তো আমি প্রথমে নিজের হাত থেকে কিছু কমলা পেরে নিচ্ছি, পেরে খাবো এবং আপনাদেরকে এর রিভিউটা দিব, কারণ প্রচণ্ড ভিড় ছিল এখানে, প্রত্যেকেই খাচ্ছিল, আমিও তাই ভাবলাম খাই। এবং অবশ্য এখানে বেশি ছিঁড়া যাবে না, 1 থেকে 2 পিস খাওয়ার জন্য অনুমতি দিবে এবং খেয়ে যদি আপনার ভালো মনে হয় তাহলে আপনি এখান থেকে পারচেস করে নিয়ে যেতে পারবেন।
এভারেজ, বাট একটু টক।
আসলে একটা দুইটা খাওয়ার জন্য অনুমতি দিছে, তো আমার তো একটা দুইটা মন ভরবে না, তাই আমি অনেকগুলা খাইছি। যাক, এটা কিপ টপ সিক্রেট। তো নিজের হাত থেকে অনেকগুলো পারছি, প্রত্যেকটাই খাইছি। যে আমি মনে করছি যে ভালো হবে এই গাছেরটা না ওই গাছেরটা এরকম ভালো হবে, এই থিঙ্কিং করেই খাইছি। বাট ওভারঅল প্রত্যেকটা গাছেরটাই টক ছিল প্রচণ্ড। তো এখানে অনেকটা সময় দেওয়ার পর এখান থেকে আমরা বের হয়ে চলে আসছি। যেহেতু রাত হয়ে গেছে তো আমরা আর ঢাকা ব্যাক করি নাই। তো আমরা একটা ফ্রেন্ডের বাসায় স্টে করার প্ল্যান করলাম এবং রাতে ব্যাডমিন্টন খেলে সকালের দিকে বের হয়ে গেলাম হচ্ছে রস খেতে। তো সকালে প্রচণ্ড শীত, এই শীতের ভিতরে যাচ্ছি রস খেতে, কি আর করবো, রস খাওয়ার যেহেতু তাহলে একটু উঠছে, রস তো খেতেই হবে। তো দুজনেই চলে যাচ্ছি রস খাওয়ার গন্তব্যস্থানে প্রচণ্ড সকালে, লাইক 7টার দিকে। তো এরপর আমরা চলে আসলাম রসের এইখানে। এখানে আসতে আসতে দেখি প্রচুর মানুষ এখানে রস খাওয়ার জন্য চলে আসছে। আচ্ছা, আমি বলছি এই রস দিয়ে আমি রস খাবো। তো ওই লোক আমার জন্য একটা হাঁড়ি থেকে রস নামাইলো, দেন হাঁড়িটা আমাকে দিল। এই হচ্ছে একদম তাজা রস এবং রসটা প্রচণ্ড ঘন ছিল। এখানে হয়তো আপনারা বুঝবেন না, এই যে এখন সে ঢালবে, ঢাললে দেখলে তো বুঝতে পারবেন এটা প্রচণ্ড ঘন ছিল, পানি মিক্স করা না এটার ভিতর কোনো।
প্রচণ্ড মিষ্টি, প্রচণ্ড মিষ্টি। জাস্ট এটা আমার সামনে একটু পারছে আর কি, বাইরে আমি বলছি ওইটাই খাবো, ওইটাই আমাকে দিচ্ছে। আর গ্লাস খা, আর গ্লাস দেন।
তো এই যে দেখতে পাচ্ছেন, আমি যে সেকেন্ড বার খাওয়ার জন্য তাকে বললাম, সে আমাকে এই কলসি থেকে দিছে। এই কলসির রসটা অতটা মিষ্টি ছিল না, তো আমি তখন বুঝি নাই, আমি যখন টেস্ট করছি তারপর বুঝতে পারছি।
এইটা অতটা মিষ্টি না, এটা মেবি আলাদা, কিন্তু এর আগেরটা একদম কড়া মিষ্টি ছিল। এটা একটু খাই দেখো।
বলো।
শীত করতেছে, বেশি কিছু না, 2 কেজি। এটা টেস্ট করে ওয়েট। এটা আসলে আমি বলছি ভালোটা দিতে, যেহেতু আমি নিয়ে যাবো। এটা ওরকমই অ্যাভারেজ, বাট এটা একটু মিষ্টি আছে আগেরটার থেকে। আর খাবো না, অলরেডি অনেক খেয়ে ফেলছি, বেশি খেলে আবার পেট নরম হবে।
তো এরপর আমরা ওইখান থেকে রস নিয়ে বের হয়ে কুয়াশার মধ্যে আমার প্রিয় মানুষটিকে নিয়ে ঢাকার দিকে চলে আসছি। আজকের জন্য এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।